ইয়া গোরামিয়া আছে না, লালুর জামাই, মেয়ের জামাই, ওনার সাথে বলে বাড়াবাড়ির মধ্যে কি তর্কাতর্কি হয়েছে, কি জন্য তর্কাতর্কি হয়েছে জানি না। এই যে আরেকজন দোকান খাইয়ে ওনার কাছে দোকান আছে, উনি বলে 400 না আরো 400 টাকা পাবে, এটা শুনছি। ওনার বড় ভাই থেকে 400 টাকা আমার থেকে আজকে নাই, আগামীকালকে নিস, এতটুকু বইলা তাহলে চলে গেছে। উনি বাড়িতে যাইয়া আমিও গেছি উনিও গেছে, দুজন একসাথে ঢুকছি। ওনার বাড়ি এটা, আমার বাড়ি এটা, এক লগে। তারপর আমিও স্টাডি মাখতেছি, উনিও স্টাডি থালার মধ্যে নিয়া সবারই নিয়া, মা বোন নিয়া, বাপ নাই, বোন আছে 4-5টা, দুইটা বর্তমান জোয়ান আছে বাড়িতে, বিবাহ হয় নাই, আর 3টা বিয়ে দিছে। দেওয়ার পরে তারপর ওই মাছন যাইয়া, মাছন আর বাধা ফোলা যাইয়া, জুবাইর জুবাইর একটু এদিকে আসো তো, হয়তো কেন আমি ইফতারি করতেছি, হয়তো এখন চলে যেতে পারবি আই. ইফতারিটা এখানে রাখে, সারাদিন রোজা রাখছে। আমার বাড়ির থেকে একটা রোজাও যায় নাই, 18টায় 18টা রোজা রাখছে, কিন্তু আজকে ইফতার করতে পারে নাই। ইফতারের সময় ডাইকা তো আমি বলি এ খাড়া, হদে জুবাইরে ডাকতেছে, আমার স্ত্রী বলতেছে জুবাইরে ডাকতেছে। তো ডাকার পরে আমি বাইরে আসার সময় উনি এক ট্যাঙ্ক বাইরে দিছে আর এক ট্যাঙ্ক ভিতরে। এনাম মেম্বারও বলতেছে এ উনার গুলি করে রেখে, এনাম মেম্বারের হাতে একটা গুলি, তাহলে নাজিমুদ্দিনের হাতে একটা গুলি, তাহলে ফিরোজের হাতে একটা গুলি। ফিরোজের গুলিতে উনি একটা দিছে, দেওয়ার পরে এখানে লাগছে, লাগার পরে মাছন যাই একটা লাথি মারি নিচে হালাইছে। আমি যখন মাছনের ধরার জন্য আসছি, আমার আরো দাম, আমি ভিতর দিকে গেছি, একটা কিছু নিমো হাতে, তাও কিছু পাইলাম না, আবার আসতেছি, এরা চলে যেতেছে। এনামও বলতেছে এরকম 30টা খুন করলেও আমি নাজির পাড়া ছাড়বো না। আমি সিদ্দিকের 2টা হাত কেটা, তারপরও নাজির পাড়া থেকে কোনো জায়গায় গেছি, আমি ফাঁসের গ্রামেও যেতে পারি না, অগ্রামেও যেতে পারি না। এরা তো সন্ত্রাস, এ তো এটাই রান্নি মেম্বার কিন্তু 8 নম্বরের, কিন্তু আফসার যেটা আছে উনারে দিয়ে করাই, উনারে দিয়ে করামো, আমি বাঁচবো না, কিন্তু এ গ্রামেই থাকবো। এক গুলি করছে, গুলি করছে একটা, দুটা করে নাই, মেম্বারও করে নাই আর নাজিমুদ্দিনও করে নাই, কিন্তু মেম্বার অর্ডার দিছে এর গুলি করে দে।
গুলিটা কোন জায়গায় লাগছে?
গুলিটা লাগছে এ জায়গায়, কপালের চোখের এ জায়গার থেকে লাগছে, লাগার পরে ভিতরে গেছে গা। এতটুকু আমরা সুস্থ বিশ্বাসটা চাই, আর কিছু না। আমরা তো করার কিছু নাই, এদের সাথে এখন আমরা লড়াই করেও পারবো না, টাকার দিকেও পারবো না। এখন উনারা 22টা 23টা মামলা থাকে, আফসার আর ইয়া এনা মেম্বার, ওরা গ্রামেই থাকে। ওরা বলতেছে আমরা গ্রাম ছাড়া যাবো না, 30টা খুন করলেও আমরা গ্রাম ছাড়া যাবো না। আমার নাম জাফর আলম।
গন্ডগোল হওয়ার পরে আমার ভাইকে আর কোনো দোষ নাই, কিছু নাই। বাসা থেকে আসার পরে আমার ভাইটারে বাইর করে মানে কি কোথায় মানে কোনো কথা নাই, এমনি গুলি দিয়া দিছে।
ওরা কি বন্ধু?
ওরা বন্ধু, পাড়াপড়শি, একখানে বাড়ি,
পাড়া একখানে বাড়ি তো।
নজিমুদ্দিন আর কি জুবাইর কি তারা কি বন্ধু ছিল?
তারা এক লগে ছিল, একসাথে ফুটবল খেলছিল তো।
তারা একসাথে ফুটবল খেলতো?
কিন্তু আমাদের চাচাতো ভাইদের একটু দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্বের কারণে আমরা কোনো হাকত নাই, বাকত নাই, কিছু নাই।
কি জায়গা জমিনের দ্বন্দ্ব ছিল নাকি অন্য কিছু লেনদেনের দ্বন্দ্ব ছিল?
এই ৮০০ টাকা, ৮০০ টাকা পাচ্ছে বলে এটা সত্য?
কার কাছ থেকে?
জুবাইর থেকে?
আমার ছোট ভাইয়ের থেকে টাকা পাইবো, খাইয়েছে, খাইছে দোকানে।
জুবাইর কি খাইছে? কত টাকা পাবে?
কত এই 400-500 টাকা পাইবো ওই যে দোকানে ঠান্ডা মন্ডা এসে এরকম তো,
৮০০ টাকা নাকি পাবে, এরকম একটা আমরা শুনেছি।
এরকম তো আমি কোনো শিওর করতে পারি না কতটুকু পাবে, উপর আল্লাহ জানে, আমি তো জানি না। 200-400-500 টাকা তাকে পাইতে পারে। আমার থেকে চাইছিল, আমার ছোট ভাই আমার থেকে চাইছিল, আমি তো আমার নাই, আমার থেকে কালকে লস তুই।
তার সাথে কি আগে 2 দিন আগে কথা কাটাকাটি হয়েছিল ফোনে?
ও গুড়ার সাথে, গুড়া মিয়ার সাথে।
ওই গুড়া মিয়ার সাথে কথা কাটাকাটি হয়েছিল। এরা মানে কি আজকে বেসের মধ্যে ওনার ছোট ভাইলে বেসের মধ্যে তর্কাতর্কি আছে, তো এখন উনি গাইলি যাচ্ছে আমার ছোট ভাইয়ের বেসের মধ্যে, তো বেসগুলা মানে সবাই মানে কি শোনাতে আছে, উনি মানে বেসগুলাতে এলাকার মানুষের শোনাতে আছে। তো কায়েছে কি করছে, উনার বাইকিনে পাঠাইয়া উনার সহকারে এরা আইয়া আমার বাইরে বাইর করে ওদের কোনো কথা নেই, এমনি গুলি করে দিয়ে আসছে। এই দুটো মামলা।
এই বিচারটা আমরা চাই।
আমার নাম আব্দুস সাত্তার। আমি এই বিচারটা শেখ হাসিনা ওনার মা দেশের মাধ্যমে আল্লাহ শত শত আল্লাহ সন্ত্রাস বাড়ি দাঁড় আল্লাহ দিন তো দিন আল্লাহ আর এলাকার মাধ্যমে আল্লাহ নাজির ফার আল্লাহ তুই আল্লাহ তুমি শেখ হাসিনা ওনার মা আর সুস্থভাবে আল্লাহ তুই আর তো পাবো নাই আল্লাহ, আর তো পাবো না আর
আর তো বাপও নাই।
ওনার বাপ নাই, সাতটা বোন আছে।
তিন আল্লাহ আল্লাহ
জুবাইর ভাই হন।
আয় বড় ভাই আমার শেখ হাসিনা।